আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় গাইস, আবারও চলে আসলাম গাজীপুর চৌরাস্তায় এলেক্স সুজ সবুজ ভাইয়ের দোকানে। তো নতুন করে ভাইয়ের আর কি পরিচয় দিব, যেনারা অনলাইনে অ্যাক্টিভ আছেন আপনারা নিশ্চয়ই জানেন যে ওনার বাসা হলো গিয়া হাওরে, অর্থাৎ কিশোরগঞ্জ হাওর এলাকায়। তো উনি মূলত জুতোর দোকান দিয়েছেন এবং খুবই ফেমাস একজন লোক। আর ওনার যে মাছ ধরার ভিডিওগুলো আমি অনেকবার দেখেছি, ভালো লাগতো। গ্রামের এই বিষয়গুলো আসলে কার কার ভালো লাগে কমেন্ট অবশ্যই জানাবেন, বা ওনাকে কে কে চেনেন, ওনাকে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। ওনার দোকানে আমরা শু কেনার জন্য এসেছি, তো ইনশাল্লাহ আপনারাও আসেন। তো শু কেনার পরে আমরা ভাবছি ওনার সঙ্গে আর একটু কথা বলে নেই শেষের দিকে আর কি। তো আলহামদুলিল্লাহ খুবই আন্তরিক, ভালো লাগছে, খুবই ভালো মানুষ। তো ওনার দোকানে আসবেন, ওনার কাছে যে কালেকশনগুলো রয়েছে খুব ভালো ভালো সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। গাজীপুর চৌরাস্তা অনুপম সুপার মার্কেটের তৃতীয় তলায় সবুজ ভাইয়ের দোকান, সকলেই আসবেন ইনশাআল্লাহ।